বুধবারে চলল গাঁজা বিরোধী অভিযান। সকাল তখন ঘড়ির কাঁটায় 11টা। যাত্রাপুর থানার অভ্যন্তরে ব্যাপক জওয়ানদের আনাগোনা চলছে। কাঠালিয়া বাণিজ্যিক এলাকার পাশেই যাত্রাপুর থানা। কিছু কিছু প্রত্যক্ষদর্শী জওয়ানদের যুদ্ধংদেহী মনোভাব দেখে কৌতূহলী জনতা প্রত্যক্ষ করছে দূর থেকে। প্রথমে বুঝতেই পারছে না বিষয়টি কি। ঠিক 11:30টায় থানা থেকে বেরিয়ে দক্ষিণ দিকে সোনামুড়া টু বিলোনিয়া বাইপাস সড়ক ধরে একেবারে কাছারির মাঝামাঝি এখানে কি জঙ্গলে ঢোকে। সর্বমোট যৌথ বাহিনীর সংখ্যা ছিল অফিসার সহ 60 জন। জঙ্গলে জঙ্গলে হেঁটে প্রায় 2 কিলোমিটার পর নজরে আসে কয়েকটি গাঁজা বাগান। শুরু হয় কাটিং করা। অপরদিকে ড্রোন ক্যামেরার সাহায্য নিয়ে কোথায় আরো বাগান রয়েছে চিহ্নিত করে পরবর্তী সময়ে একে একে পাঁচটি প্লট ধ্বংস করে দিয়েছে। যে বাগানগুলি কাটিং করা হয়েছে, বড় বড় গাছ ফুল হয়ে এসে গেছে। বুধবারের এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন সিপাহীজলা এডিশনাল এসপি রাজীব সূত্রধর এবং যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এই দুজনের নেতৃত্বে অভিযান চলে মূলত যুদ্ধংদেহী মানসিকতা নিয়ে। একান্ত সাক্ষাতে এডিশনাল এসপি জানান, সিপাহীজলা কোথাও গাঁজা বাগান রাখা হবে না। এদিকে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ চ্যালেঞ্জ ছুড়ে বলেন, থানা এলাকাতে কোথাও গাঁজা বাগান রাখা হবে না, প্রয়োজনে চিরুনি তল্লাশি চালিয়ে হলেও সমস্ত গাঁজা গাছ কেটে একেবারে ধূলিসাৎ করে দেবে। এই জাতীয় অভিযান বিগত কয়েক বছরে যাত্রাপুর থানা এলাকায় নজরে আসেনি।
তো আজকে আমরা ইয়েতে যে গোপন সূত্রের খবর, আমাদের এডিশনাল স্যার যেটা বললো, হ্যাঁ, তো এই খবরের ভিত্তিতে কাছারি এরিয়াতে তো প্রায় 45,000 ইয়ে করেছিল। প্রথমে actually anti narcotics SP স্যারের এক আমরা ড্রোন পাঠিয়েছে। তো প্রথমে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা লোকেশনটা আইডেন্টিফিকেশন করি। অ্যাকচুয়ালি এটা কাসারপুরের একটা বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন হয়েছে। তো অ্যারাউন্ড 45,000 স্যার যেটা বললো ওই প্ল্যান্টেশন। তো আমাদের সাথে এডিশনাল এসপি রাজীব সূত্রধর স্যার ছিলেন এবং আমাদের আইপিএস স্যার ছিলেন এবং আমাদের সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, হ্যাঁ, আমি এবং পুলিশ সহকারে 9 এবং 11 ব্যাটালিয়নের প্রায় আমরা, হ্যাঁ, 60 জনের মতো একটা টিম এসেছি। তো ওই জঙ্গলে আমরা আইডেন্টিফাই করে আমরা টোটালি ডিস্ট্রাকশন করছি।
এই জাতীয় কাজ কি আরো হবে?
একদম কন্টিনিউ হবে। হ্যাঁ, ঠিক আছে।
পক্ষ থেকে একটা সিক্রেট ইনফরমেশনে যাত্রাপুর থানা এলাকায় কাছারি এলাকায় আজকে আমরা গাঁজা plantation destruction special drive করি। তো ওই স্পেশাল ড্রাইভে আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম পাঁচ ছয়টা প্লট আমরা ডিস্ট্রাকশন করেছি। অ্যাপ্রক্স 40, 45,000 প্ল্যান্টেশন হবে।
ড্রোন ক্যামেরা কেন আনলেন?
ড্রোন এটা আমরা আইডেন্টিফাই করার জন্য এটা এনেছিলাম। তো আমরা ড্রোনও ইউজ করেছি, ইউজ করে আইডেন্টিফাই করার পর এখন আমরা দেখছি, আমরা আমাদের
আরো করবেন?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.